সিএনএর অন্তর্তদন্তে বুধবার সকাল থেকে মানুষ দেখেছেন রিজার্ভ ব্যাংকে কালো টাকা সাদার গল্প। বহু ধাপে প্রভাবশালীদের কালো টাকা পৌঁছে যাচ্ছে গরিব খেটে খাওয়া মানুষদের হাত দিয়েই জমছে রিজার্ভ ব্যাংকে। এই নিয়েই সিএনএর অন্তর্তদন্তে বহু ভয়ানক তথ্যের মাঝেই এবার উঠে এলো দু হাজার টাকা জমা দেওয়ার এই প্রক্রিয়ায় শাসক দলের ভূমিকার কথা।
এমনি রোশন রোশন এখানে রোশন মেন সাদার মানে বস হয় না, লিডার ও আর কি।
হ্যাঁ, সে কে?
ও কি বললো, এমএলএ টাকা ও পুরো বাড়ির ছেলেকে চালাচ্ছে, মানে ও
পার্টির ছেলে? হ্যাঁ, এমএলএ দের টাকা ওরকম সব হয়ে যাচ্ছে।
এমএলএ টাকা বলতে গেলে ফ্ল্যাট টাকা ওর ওয়াইফ বলতে ছেলে পাঠিয়ে
না, আমাদেরও সেই জায়গা থেকেই পাঠিয়েছে, আমাদেরও এরকম টাকা করে। আজকে রাতে ফোন করি তোমার
আমার এমনি ছেলে জোগাড় করতে হবে, কোনো ওখানে ছেলে রোশন তো নিজের ছেলে খাটাচ্ছে।
রোশনকে বললে দিতে পারবে না ওর ছেলে?
ও আপনার পেটে লাত মেরে আপনার ছেড়ে দেবে। আমার বললো আমার আমাদের কাজ করা ছিল, কিন্তু আমাদের রেট ফোন করেছে, ও না কাজ করছে ছিল।
ও রোশন তার মানে তৃণমূল করে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে
রোশন, যিনি এই কালো টাকা সাদা করার ক্ষেত্রে বস বা লিডার, তিনি তৃণমূল করেন। দালাল নিজে মুখে স্বীকার করলেন সিএন এর লুকোনো ক্যামেরায়। রিজার্ভ ব্যাংকে কালো টাকা সাদা করার গল্পে সিএন এর অন্তর্তদন্তে যা দেখা গেল, দায়িত্ব নিয়ে বহু কালো টাকা ইতিমধ্যেই সাদা হয়েছে। সাতই অক্টোবর যখন স্থানীয় ব্যাংকে গিয়ে দু হাজার টাকা জমা দেওয়ার মেয়াদ শেষ হয়, তারপর থেকেই রিজার্ভ ব্যাংকে দু হাজার টাকা জমা দেওয়াতে শুরু হয় ঘোর দুর্নীতি। সিএন এর অন্তর্তদন্তে দেখা গেল বিভিন্ন প্রভাবশালীদের দু হাজার টাকার নোট পৌঁছয় দালালের কাছে। সেই দালালরা বহু গরিব মহিলাকে সেখানে নিয়োগ করেছেন সেই টাকা জমা করতে। টাকা জমা করতে লাগছে আধার কার্ড। কাজে নিয়োজিত সেই মহিলারাই তাদের আধার কার্ড দিয়ে জমা দিচ্ছে অন্য লোকের টাকা। আর যে দালালরা এর মূল চক্রী, তারা তৃণমূল করেন। নিজে মুখেই বলতে শোনা গেল এক দালালকে। বহু গরিব মানুষ জানেন তারা অন্যায় করছেন, জেনেও তাদের দাবি পেটের দায় এ কাজ তারা করতে বাধ্য হচ্ছেন। এখানেই প্রশ্ন উঠছে, তৃণমূল অর্থাৎ শাসক দল সবটাই জানেন, জেনেও কোনো বিহিত না করে কালো টাকা সাদা করার ক্ষেত্রে অবলীলায় ব্যবহার করছেন গরিব মানুষদের।
আমাকে সাইডে রাখলাম কেন?
ভিডিও করার হতো, আমি তো নিজে দেখে নিলেন।
সবার সামনে ওখানে দাঁড়িয়ে কথা বলতে পারি।
আমরা যদি ভিডিও করা, আমার ফোন তো এই রোশন, রোশনের সাথে যোগাযোগ করা।
ডেলি রানিং টাকা শেষ বলতে পারবে, এটা করতে পারবে। হ্যাঁ, তো আরাম করবে। একটা ছেলেকে দিলেন আপনি, একদিন এক লাখ টাকা।
অন্যায় কাজ জানি, তবু সবাই করছে তাই, বললেন আরেক দালাল।
কার কাছে?
আপনার কাছে টাকা ছিল?
হ্যাঁ, টাকা ছিল, বলুন বলুন।
আচ্ছা, এক সেকেন্ড দাঁড়ান তো, আপনাদের কে কাজ দিচ্ছে এগুলো?
এগুলো কাজ আমরা এখানে পাবলিকের কাছ থেকে আমরা নিচ্ছি,
আচ্ছা একটু দাঁড়িয়ে। কিছু অসাধু কালো টাকা যদি এভাবে সাদা হয়ে যায় কি হবে?
সেটা আমরা বলতে পারছি আমরা পাবলিক না, সেটা অবশ্য ঠিক, আমরা পাবলিকের কাছ থেকে ইয়ে করছি।
না, আপনি তো অন্যায় কাজ করছেন, আপনি অন্যায় কাজ করছেন একই না?
হ্যাঁ, আমরা ষাট টাকা পঞ্চাশ টাকা বাড়ানি আমরা
হ্যাঁ না, আপনি তো আপনার পারিশ্রমিক নিচ্ছেন, সেখানে কোনো অন্যায় নেই, কিন্তু আপনারা যে কাজটা করছেন, হ্যাঁ না, আমার কথা হচ্ছে আপনারা এখন যে কাজটা করছেন সেটা তো অন্যায় কাজ,
আমরা এমনি ছেঁড়া নোটেও আমরা কাজ করি আর কি, ছেঁড়া নোট। হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক আছে, সবাই করছে, ওই জন্য আমি।
সবাই
আবার টাকা পরিবর্তনে নিয়োজিত কর্মীর মুখে শোনা গেল, যে মেইন মাথা তাকে ধরুন, আমাদের ধরে কোনো লাভ হবে না।
কে কে কে
তার মানে দু হাজার টাকার নোট বদল হচ্ছে গরিব মানুষদের হাত দিয়ে। এতে যার টাকা তার পরিচয় টাকা জমা পড়ছে না, কারণ যে গরিব মানুষ বদল করে দিচ্ছেন তাকে জমা দিতে হচ্ছে তারই আধার কার্ডের নম্বর। অর্থাৎ গোটা প্রক্রিয়া মাফিক যা এসে দাঁড়াচ্ছে তা হলো এই টাকা ওই গরিবের, কোনো প্রভাবশালীর কোনো চিহ্নই আর রাখা হচ্ছে না তার মধ্যে। আর সবটাই হচ্ছে শাসক দলের জ্ঞাতার্থে। এর সঙ্গে জড়িত শাসক দলের বহু নেতা মন্ত্রী বলছেন, খোদ এই চক্রের সঙ্গে যুক্ত দালাল এবং টাকা বদলে ব্যবহৃত গরিব মানুষরা। আর এতে চূড়ান্ত হয়রানি সাধারণ মানুষের। যারা সত্যিই টাকা জমা দিতে আসছেন তাদেরকেই ফিরে যেতে হচ্ছে কাজ না সেরেই।
যাদের কাছে দু হাজার টাকার জেনুইন নোট আছে, বাড়িতে দুটো চারটে একটা আছে, এখন অধিকার ডেট চলে গেছে, কোনো ব্যাংকে জমা নিচ্ছেন না, রিজার্ভ ব্যাংক ছাড়া হচ্ছে না। এখানে এসে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখানে আপনারা লোকজনদের দেখে মনে হচ্ছে যে এদের কাছে টাকা আছে, আমাদের তো কাজ আছে কিছু, নিজেদের কাজ বন্ধ করে এখানে। আর দালাল চক্র এখানে দিলে এক্ষুনি হবে, এক্ষুনি আপনার সামনে কটা আছে, পঞ্চাশটা দিন ওরা আপনাকে যত্ন করে নেবে।
হচ্ছে আমাদের বাড়িতে যে টাকাগুলো আছে, যাদের দু চারটে করে নোট থাকে, তারা যখন এক্সচেঞ্জ করতে আসছে, এই যে মানুষগুলো দেখছেন যারা ডেলি দাঁড়াচ্ছে, এবার তাদের জন্য যাদের জেনুইন রয়েছে টাকা তারা এক্সচেঞ্জ করতে পারছে না, যাদের একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত লাইনটা থাকছে, তাই জন্য। এবার তাতে কি হচ্ছে, লোকে ফেড আপ হয়ে গিয়ে হয়তো দালালের মাধ্যমে যেটা টেন পার্সেন্ট চলছে মার্কেটে, অনেকে করে নিচ্ছে। সরকারের দায়িত্ব কার টাকা বার করার দায়িত্ব সরকারের, সেটা আমাদের দায়িত্ব নয়। আমরা যাতে স্বচ্ছভাবে টাকাটা দিতে পারি, যারা স্বচ্ছ মানুষ, যাদের বাড়িতে দু চারটে নোট পাঁচ দশটা নোট পড়ে রয়েছে, তারা যাতে দিতে পারে সেই ব্যবস্থাটা করার দায়িত্বও রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অথবা প্রশাসনের।
সুতরাং লালবাজারের কাছে প্রশাসনের নাকের ডগায় তৃণমূলের ছেলেদের দালাল চক্রের মাধ্যমে পুলিশের চোখের সামনে অবাধে চলছে দু হাজারের নোট বদলে দুর্নীতি। সবটা জেনেও নিশ্চুপ প্রশাসন, নিশ্চুপ শাসক দল। তাহলে সঠিক পদ্ধতিতে সাধারণ মানুষ রিজার্ভ ব্যাংকে টাকা জমা দেবেন কিভাবে? উত্তর দেবে কে? উঠছে প্রশ্ন। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তী এবং সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.